এই শুনছো?
হ্যাঁ।
বলছি আমার ওই বান্ধবী নেই, সেই সুস্মিতা, সেই সুস্মিতা তো আসবে, ও ওকে কি খাওয়াবে তুমি স্পেশাল?
হুম। হুম।
মাছ মাংস না ডিম, কি খাওয়াবে?
আর পাড়ায় একটা নতুন মুরগি এসেছে, খুব হট, সেই হট, তো ওটাই ওকে খাওয়াবো।
মুরগি আবার হট?
হ্যাঁ, তুমি দেখলে বুঝতে পারবে ওটা।
হ্যাঁ ঠিক আছে, কিছু মনে করিস না রে, আমি রাখলাম। হ্যাঁ একটু পরে ফোন করছি তোকে, ঠিক আছে? তুমি একটু শুনে যাও, আমি না ওই বান্ধবীটার সাথে স্টেডিয়ামে যাব খেলা দেখতে।
কোন স্টেডিয়ামে?
আই যে সে ওখানে,
কোনখানে?
আরে যেখানে ওই দেখো, আরে সেখানে, বুঝতে পারছো না?
আমার ইয়ের মধ্যে? সেখানে কোথায়?
আরে যেখানে ডোনা মারা গেছিল।
ডোনা মারা গেছিল? কোন ডোনা? তোমার বান্ধবী?
আরে না, সে ডোনা মারা গেছিল না যে স্টেডিয়ামে?
এই পাশের বাড়ি মেয়েটা?
না, যেটা সেই ডোনা মারা গেছিল না, সেই স্টেডিয়ামটা, ডোনা ডোনা যেটা ফোন টিভিতে দেখায় না, যে ডোনা।
মারা তো না?
হ্যাঁ।
হ্যাঁ।
<laughs> No, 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 no.